আহ আয় বেরিয়ে আয়। যা ঢুকে যা। এটা আবার কে রে? আ হবে ওরে গোল গোল মটর কলাই, ওরে দাঁতে ভাঙে না। আবার এই ছুরি আমার দেখো ভাতার চেনে না। ওই ওই গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, ওরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না। ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না, ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না। ওরে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না, ওরে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না। ওরে বর্ধমানের মাগিরা ভাতার চেনে না, ওরে বর্ধমানের মাগিরা ভাতার চেনে না।
ও দুলা ভাই, কি বললেন?
কে গো
গোল গোল মটরের গলায় দাঁতে ভাঙে না?
দাঁতে ভাঙে না?
এটা তো ওল্ড হয়ে গেছে, একদম পুরনো পুরনো।
কিরকম
নতুন দরকার, নতুন কি দরকার জানেন? নতুন ছোট্ট করে বলি, মাস্টার আছে।
কি গো? ও আছে
আরে কলি যুগের বুড়া ভাতার আর চলে না, ইয়ং ভাতার ছাড়া ঘুম ধরে না।
ওরে কলি যুগে বুড়ো ভাতার আর চলে না, ওরে কলি যুগের বুড়ো ভাতার আর চলে না। এখনকার ছেলেরা মাকে চেনে না, ওরে এখনকার ছেলেরা মাকে চেনে না। ওরে এখনকার বুড়োরা ভাতার চেনে না, ওরে এখনকার বুড়ো ভাতার আর চলবে না। এখনকার থেকে তোমার ভালো লাগে না, ওরে এখনকার থেকে তোমার ভালো লাগে না। ওরে গোল গোল মুসুরি গলায় তাতে ভাঙে না, ওরে গোল গোল মুসুরি গলায় তাতে ভাঙে না। ওরে বীরভূমের মেয়েরা ভাতার চেনে না, ওরে বীরভূমের মেয়েরা ভাতার চেনে না। Silent Hero Honda. কি বলবো বিয়াই দুঃখের কথা। কে গো? বাড়ি থেকে ঝগড়া ঝাঁটি করে আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি।
তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, চুরি ডাকাতি করব না, ধরা পড়লে বলে গেলে পুরনো মোবিল বের করে দেবে, চুরি ডাকাতি চলবে না। কি করব? বিদেশে কাজে যাব। তা কাজে যাওয়ার আগে কিছু পেটে দিতে হবে, পেটে না দিলে আমি রাস্তা চলতে পারবো না। তাই এই গোবিন্দপুরের মেলা বহুদিনকার মেলা, আসিও বহুদিন। যখন ওপরে গেছি গিয়ে দেখছি কলা গাছের আসর, তখন থেকে গান বাজনা করছি বিয়ায়। ওই পায়ে মে আলতা রাস্তা মে কাদা, ওই আমি কোন সাইডে যাব রে, ওই পায়ে মে আলতা রাস্তা মে কাদা, ওই আমি কোন সাইডে যাব রে, পায়ে মে আলতা রাস্তা মে কাদা। আমার যে রাস্তায় গিয়েছে জুলফিওয়ালা বাবু, ওই আমি সেই রাস্তায় যাব রে, পায়ে মে আলতা রাস্তা মে কাদা। আবার যে রাস্তায় গিয়েছে টুপিওয়ালা বাবু, ওই আমি সেই রাস্তায় যাব রে, পায়ে মে আলতা রাস্তা মে কাদা। আবার যে রাস্তায় গিয়েছে তোমার মতো মেয়ে, ওই আমি সেই রাস্তায় যাব রে, পায়ে মে আলতা রাস্তা মে কাদা। আবার যে রাস্তায় গিয়েছে তোমার মতো মেয়ে, ওই আমি সেই রাস্তায় যাব রে, পায়ে মে আলতা রাস্তা মে কাদা। আবার যে রাস্তায় গিয়েছে জুলফিওয়ালা বাবু, ওই আমি সেই রাস্তায় যাব রে, পায়ে মে আলতা রাস্তা মে কাদা। আবার যে রাস্তায় গিয়েছে টুপিওয়ালা বাবু, ওই আমি সেই রাস্তায় যাব রে, পায়ে মে আলতা রাস্তা মে কাদা। আবার যে রাস্তায় গিয়েছে তোমার মতো মেয়ে, ওই আমি সেই রাস্তায় যাব রে, পায়ে মে আলতা রাস্তা মে কাদা।
Silent to Hero Honda. তাই কি বলবো বিরাট দুঃখের কথা। কে গো? এক ধর, এক ধর। ওরে এত বড় এক বস্তা, ওর গাড়ির চাকাটা খুলে আনতো না, বাঁধের ওপারে গেলে ধরে মারবে। আবার যদি পানু হাতে পায় তা মেয়ে আমার গোবর বের করবে। যাক, পঞ্চাশ টাকা পেয়েছি, মিষ্টির দোকানে ঢুকবো, গ্যাদারে খাবো, পরে আমি কাজের সন্ধানে যাব, কোনো চিন্তা নাই। ওরে পায়ে মেয়ে আলতা, রাস্তা মে কাদা।
দেখ ভাই, অনেক শখ করে দোকান খুলেছি, তাই দোকানে খদ্দের পাতির একটাও নেই, তাই প্রথম বনি করে দোকান খুলছি। ঠাকুর জয় মা কালী, এই দোকানে যেন উন্নতি হয় মা। আমি প্রথমেই দোকান খুলেছি, আর এই নতুন দোকান করেছি, একটাও খদ্দের পাতি নেই।
এইটাই মনে হয় রসগোল্লার দোকান। না, রসগোল্লা না তো, রসগোল্লার দোকান। একবার ডেকে দেখবো না ভাই।
জয় মা কালী। মা গো,
ওরে আমার ছোট শালি,
ই মা কে? আমি মা কালীকে ডাকছি, আমার ছোট ছেলে বলছি কে? বলি এই কে?
আমি আমি গো।
আমি আমি মানে
আর তুমি কে?
আমি দোকানদার।
ও তুমি দোকানদার?
হ্যাঁ।
ওরে ও দোকানি, ওরে এক গেলাস দে পানি। ওরে ও দোকানি, এক গেলাস দে পানি। ও তো নরম হাতে গরম চা আর ভালো লাগে না, তো নরম হাতে গরম চা আর ভালো লাগে না। ওরে ও দোকানি, এক গেলাস দে পানি। ওরে ও দোকানি, এক গেলাস দে পানি। তো নরম হাতে গরম চা আর ভালো লাগে, তো নরম হাতে গরম চা আর ভালো লাগে।
এই কে?
আমি গো
এতক্ষণে খরিদ্দারের মুখ দর্শন করলাম।
তোর মুখটুকে বেয়ে দেবো, আমার মুখে পা দেবে।
কেন? আরে না ভাই না, তা না, বললাম এতক্ষণে দোকানে খরিদ্দারের মুখ দর্শন করলাম।
তাহলে আমি কে জানো?
কে?
আমি হচ্ছি হরিদ্বার। হরিদ্বার।
আরে হরিদ্বার নয়, খরিদ্দার। আরে ভাই এসে এসে ভেতরে এসো।
তুমি আর আমপাড়া লগা বাড়িও না, চোখে খোঁচা লেগে যাবে।
কেন কেন খোঁজা লাগবে? ভেতরে এসো, চেয়ার টেবিল পাড়া আছে, বসো।
দোকান খোলা, ঝাঁপ তোলা, তাহলে আবার ভয় কি আছে?
হ্যাঁ খোলা, সব তোলাই আছে। কেন?
চয়ন করে ঢুকে পড়বো।
ঢোকো। এই বক পড়ে ওলা, দেখতে পাচ্ছ না আমি দাঁড়িয়ে আছি?
এই ময়দামুখী, এই বাটিমুখী, এই উনুনমুখী, এই শিয়ালমুখী,
এই ছুচরে বক, এই উঠকো বলে চিরল দেশে, এই মুখ পড়া, এই জ্যাগরা, এই কালো, এই চুকটি, এই বেগুন পড়া।
গোষ্ঠীকে বেরিয়ে ওখানে।
কেন?
আমি একটা খরিদ্দার, আমি তোমার দোকানে খেতে এসেছি, তা আমাকে ওরকম গালাগাল দিলে হবে?
হ্যাঁ এসে গালাগালি তুমি তো বলছো, এই উনুনমুখী বাটিমুখী খুঁড়িমুখী।
ও তাই ও তোমায় বলেছি চুরুপ চুরুপ, মানে আমি চুপ, তুমি বলো।
হ্যাঁ চুরুপ চুরুপ মানে? শোনো, দোকানে এসেছো, বসেছো, হাতে মুখে জল দাও।
আহা, তুই আমাকে মুতে জল নে,
মুতে জল দিতে বলছি না, বলছি দোকানে এসেছো খাবে তো, তাই হাতে মুখে জল নাও।
তাহলে হাতে মুখে আমি হয়তো মুতে জল দাও।
হ্যাঁ না, মুখে জল দিতে বলবো কেন দোকানে?
ও দোকানি, এ দোকানি, একটা একটা কথা বলবো?
বলো। হ্যাঁ বলো।
তোমার দোকানদার?
এটা আমার দোকান,
আচ্ছা, এই দোকানে কি কি খাবার আছে?
আমার কাছে আছে রসগোল্লা।
কি গোল্লা?
রসগোল্লা, হ্যাঁ রসগোল্লা নয়, রসগোল্লা।
রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লা, ছানা বড়া, পান্তুয়া, ল্যাংচা।
রসগোল্লা ওইগুলো ল্যাংচা খাবো না, ল্যাংচা খেলে আমার ফ্যাচাং বেরিয়ে পড়বে,
কেন ল্যাংচা খেলে ফ্যাটাং মিনি পড়বে, খাবে না?
ওইসব খাবো না।
ওটা বাদ দাও, রসগোল্লা খাও।
ওই রসগোল্লা।